এই ধরনের অঙ্ক কিভাবে করবো আজকে আমরা সহজেই দেখে নেব। যে প্রথমে আমাদের বলেছে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা এবং দশ পয়সা, তিন রকম মুদ্রা আছে, তাদের সংখ্যার অনুপাত বলে দিয়েছে। সংখ্যার অনুপাত বলেছে five is to eight is to three. আর মোট মূল্য দেখো ওখানে বলেছে, মোট যে মূল্যটা সেটা বলেছে একশো চুয়াল্লিশ টাকা। তাহলে এটা তো টাকাতে আছে, মূল্যতে আছে। আমাদের এইগুলো বলেছে সংখ্যাতে, তাহলে সংখ্যা থেকে আমাকে কি করতে হবে, মূল্যতে কনভার্ট করতে হবে। তাহলে সংখ্যা থেকে মূল্যতে যখনই আমাদের কনভার্ট করতে হবে, বা কি করে আমরা বুঝবো, কারণ দেখো এটা সংখ্যা আছে আর এটা মূল্য আছে। যদি এটা সংখ্যাতে বলে দিত তাহলে আর কনভার্ট করতে হতো না। যেহেতু এটা সংখ্যা আছে, এটা মূল্যতে আমাদের করতে হচ্ছে, তার কারণ হলো এখানে এটা মোট মূল্য বলে দিয়েছে। তাহলে সবসময় সংখ্যা থেকে মূল্যতে যখনই কনভার্ট করতে হবে তখন কি করতে হয়, সবসময় গুণ করতে হয়। আমি এখানে লিখে দিচ্ছি সবসময় গুণ করতে হয়। তাহলে দেখো এর সাথে এর গুণ করবো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আর একটা শূন্য মানে আড়াইশো। এর সাথে এর গুণ করবো, আট পঁচিশে কত হচ্ছে দুশো, আর এর সাথে এর গুণ করলে তিরিশ। তাহলে এবারে আমি ছোট করে নিচ্ছি অনুপাতে, শূন্যগুলো সব কেটে দিচ্ছি, তাহলে পঁচিশ is to কুড়ি is to তিন পেলাম। আমাদের জানতে চেয়েছিল পঞ্চাশ পয়সার সংখ্যা কত, আমি তো এটা মূল্য পেয়েছি আর এগুলো মূল্যের অনুপাত পেলাম। প্রথমে আমরা বের করে নেব যে পঞ্চাশ পয়সা মূল্যটা কত আছে। তাহলে পঞ্চাশ পয়সা বলতে আমাদের এই পোর্শনটা বের করতে হবে। টোটাল টাকা আমাদের কত আছে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশের মধ্যে আমাদের এটা বের করতে হবে। তাহলে এটা উপরে লিখবো, উপরে পঁচিশ আর নিচেতে কি হবে এই তিনটের যোগফল, তাহলে পঁচিশ কুড়ি আর তিনের যোগফল হয়ে যাচ্ছে আমাদের আটচল্লিশ, এই তিনটের যোগফল। এবার দেখো কাটাকাটি যদি আমরা করি, তিন দিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছে, তিন পঁচিশে কত হয় পঁচাত্তর। এই পঁচাত্তরটা আমরা কি পেলাম, এটা টাকা পেলাম, পঁচাত্তর টাকা। জানতে চেয়েছিল সংখ্যা, পয়সার সংখ্যা কত। তাহলে আমরা জানি কি এক টাকায়, এক টাকাতে দুটি পঞ্চাশ পয়সা হয়, এক টাকাতে দুটি পঞ্চাশ পয়সা হয়, তাহলে পঁচাত্তর টাকাতে কি হবে, তার ডবল হবে। তাহলে পঁচাত্তর টাকাতে হবে তার ডবল, মানে পঁচাত্তর গণিত দুই is equal to one fifty. তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে আমাদের।